আসসালামু আলাইকুম। বেসিক কম্পিউটার টিউটোরিয়ালে আপনাকে স্বাগতম। আজকে থেকে আমি শুরু করতেছি একবারে নতুনদের জন্য, যাদের বাসা বাড়িতে নতুন কম্পিউটার বা laptop রয়েছে, আপনারা ফ্রিতে কম্পিউটার শিখতে চান, তাদের জন্য এই টিউটোরিয়াল। আমাদের অনেকেরই কম্পিউটার আছে কিন্তু আমরা কাজ জানি না, অথবা আমাদের একাডেমিক পড়াশোনায় কম্পিউটার কোর্স রয়েছে কিন্তু আমরা কম্পিউটারের কিছুই পারি না, কম্পিউটারের কোনো কিছু আমরা বুঝতে পারি না বেসিক নলেজগুলো না থাকার জন্য। টিচাররা ক্লাসে বিভিন্ন বিষয়ে আলোচনা করে, আমরা বুঝতে পারি না। তো আপনাদের জন্য এই কোর্সটি খুবই কার্যকারী হবে। আবার আমরা অনেকেই কম্পিউটার শেখার জন্য কম্পিউটার ট্রেনিং সেন্টারে ভর্তি হই। তো আপনি কম্পিউটার ট্রেনিং সেন্টারে ভর্তি হওয়ার পূর্বে এই বেসিক কম্পিউটার ফুল কোর্সটি একবার যদি আপনারা দেখে নেন, তাহলে যে কোনো কম্পিউটার সেন্টারে যেয়ে আপনি কাজগুলো খুব সহজেই বুঝতে পারবেন বা আপনার পক্ষে কাজ শিখতে আরও সুবিধা হবে। আর কম্পিউটার আমরা কেন শিখব? বর্তমানে ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে চাকরি বাকরি সকল স্থানেই কম্পিউটারের গুরুত্ব অপরিসীম। অর্থাৎ আপনি যদি কর্মকর্তা লেভেলে কাজ করতে চান ডে লেবার ব্যতীত, তাহলে আপনাকে অবশ্যই কম্পিউটার জানতে হবে বা শিখতে হবে। আপনি যদি না শিখেন তাহলে অন্য যে কোনো কম্পিউটার জানা বা এক্সপার্টদের তুলনায় আপনি পিছিয়ে থাকবেন। সুতরাং দেরি না করে বেসিক কম্পিউটার প্রশিক্ষণের মাধ্যমে আজকে থেকে আপনার ভবিষ্যতে ভালো কিছু করার জন্য বেসিক এই কম্পিউটার কোর্সটি বিনামূল্যে শিখে নিন। আমরা বাজারে সাধারণত দুই ধরনের কম্পিউটার দেখতে পাই, একটি হচ্ছে laptop, অপরটি হচ্ছে ডেস্কটপ। laptop গুলি সাধারণত যে কোনো জায়গায় যে কোনো স্থানে আমরা নিয়ে সহজে ব্যবহার করতে পারি। আমরা laptop দেখতে পাচ্ছি। laptop এর সবথেকে বড় সুবিধা হচ্ছে এটি যে কোনো জায়গায় সহজে বহন করে নেওয়া যায়। আর এটি হচ্ছে ডেস্কটপ, অর্থাৎ টেবিলের উপরে এই কম্পিউটারটি রাখা হয়। এটি কাজের জন্য খুবই উপযুক্ত, কিন্তু বহন করা কষ্টকর, যেহেতু এগুলা সাইজে অনেক বড় হয়। এজন্য এটা অফিস আদালতে নির্দিষ্ট স্থানে ফিক্সড করে রাখা হয়। ডেস্কটপ ও laptop ব্যতীত আরও এক ধরনের কম্পিউটার পাওয়া যায়, যা হচ্ছে মিনি পিসি বা মিনি কম্পিউটার নামে পরিচিত। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মিনি কম্পিউটার। এই কম্পিউটারগুলো জাস্ট মনিটরের সাথে সংযোগ দিলেই আপনি কম্পিউটারটি রান করতে পারবেন। আর এই মিনি কম্পিউটার একেবারেই ছোট একটি বক্সের মধ্যে বিল্ড করা, যা বহনের জন্য খুবই উপযোগী। এখন হচ্ছে কম্পিউটারের যে যন্ত্র অংশগুলো রয়েছে সেগুলোর সাথে পরিচিত হব। কম্পিউটারের যন্ত্র অংশগুলোকে দুই ভাগে ভাগ করা হয়। প্রথমত আমরা চোখে যে সকল যন্ত্রাংশ দেখতে পাই সেগুলোকে হার্ডওয়্যার বলা হয়। যেমন এখানে আমরা monitor, speaker, keyboard, mouse, CPU, এই পুরো বক্সটিকে সিপিইউ বলে, তারপর হেডফোন, এগুলো আমরা দেখতে পাচ্ছি। এই অংশগুলোকে হার্ডওয়্যার বলা হয়। আর এই হার্ডওয়্যারকে পরিচালনা করার জন্য ব্যবহার করা হয় সফটওয়্যার।
সফটওয়্যার হার্ডওয়্যারগুলোকে পরিচালনা করে থাকে। তো আমরা ডেস্কটপের কিছু হার্ডওয়্যারের সাথে পরিচিত হয়ে নিব। তো এই সাদা যে অংশটা আমরা দেখতে পাচ্ছি বক্সের মতো, এই অংশটির নাম হচ্ছে সিপিইউ, সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। আমরা আর একটা সিপিইউ দেখতে পাচ্ছি। সিপিইউর এখানে কিছু বাটন রয়েছে, এগুলো দিয়ে কম্পিউটার অন অফ করা হয়। এটি হচ্ছে এই সিপিইউ এর পাওয়ার বাটন। এই পাওয়ার বাটনটি সিপিইউ এর কেসিং এর ডিজাইন অনুযায়ী বিভিন্ন জায়গায় থাকতে পারে। এটি হচ্ছে রিস্টার্ট বাটন। এখানে আমরা ইউএসবি পোর্ট দেখতে পাচ্ছি। পেন ড্রাইভ কম্পিউটারে প্রবেশ করানোর জন্য এই ইউএসবি পোর্ট ব্যবহার করা হয়। এটি হচ্ছে অডিও ইনপুট এবং আউটপুটের জন্য এই পোর্টগুলো রয়েছে। অডিও ইনপুট আউটপুট, অর্থাৎ স্পিকারে সাউন্ড শোনার জন্য বা মাইক্রোফোনে কম্পিউটারে কথা বলার জন্য এই পোর্টগুলো ব্যবহার করা হয়। তো এটা হচ্ছে সিপিইউ। ভিতরে সিপিইউ এর মূল যন্ত্র অংশগুলো থাকে। এটি হচ্ছে কেসিং। কোম্পানি ভেদে বিভিন্ন প্রকার বা বিভিন্ন ডিজাইনের কেসিং থাকে। এটা আমরা দেখতে পাচ্ছি মনিটর। এই মনিটরের মাধ্যমে আমরা কম্পিউটারে যে তথ্যগুলো দেই মনিটরে, তা হচ্ছে আউটপুট দেয় কম্পিউটার। laptop এবং ডেস্কটপ উভয়তেই আমরা এরকম মনিটর দেখতে পাই। laptop এ মনিটরটি কম্পিউটারের সাথে ফিক্স থাকে আর ডেস্কটপে মনিটর আলাদা থাকে। এখন আমরা যে যন্ত্র অংশটি দেখতেছি এটির নাম হচ্ছে মাউস। এই মাউসের সাহায্যে আমরা কম্পিউটারকে নিয়ন্ত্রণ করে থাকি। এটি একটি ইনপুট ডিভাইস, অর্থাৎ এই মাউসের মাধ্যমে আমরা কম্পিউটারকে বিভিন্ন দিক নির্দেশনা দেই বাহির থেকে। এই মাউসের দুইটি বাটন রয়েছে, এটি হচ্ছে লেফট বাটন, এটি হচ্ছে রাইট বাটন এবং এটি দেখতে পাচ্ছেন চাকা। এই চাকা ঘুরিয়ে আমরা বিভিন্ন কাজ করে থাকি মাউসের সাহায্যে। এটি হলো স্পিকার। স্পিকারের সাহায্যে আমরা কম্পিউটারের অডিওগুলো শুনে থাকি, যেমন গান, ভিডিওর কথা ইত্যাদি আমরা শুনে থাকি স্পিকারের সাহায্যে। এটি হচ্ছে কিবোর্ড। কিবোর্ডে একটি হচ্ছে ইনপুট ডিভাইস, এর সাহায্যে আমরা কম্পিউটারে বিভিন্ন ডেটা বা তথ্য প্রদান করি। এটিও একটি কিবোর্ড। কোম্পানি ভেদে ব্যবহারের উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের কিবোর্ড হয়ে থাকে। নর্মালি কম্পিউটারের জন্য, ডেস্কটপের জন্য এই কিবোর্ডগুলো আমরা ব্যবহার করে থাকি। এটি হলো ইউপিএস। কারেন্ট চলে গেলে কম্পিউটার যেন সাথে সাথে বন্ধ না হয়ে যায় সেজন্য এই ইউপিএস যন্ত্রটি ব্যবহার করা হয়। এটি নতুন অবস্থায় 15 থেকে আধা ঘন্টা সময় ব্যাকআপ দেয়, তারপরে বন্ধ হয়ে যায় কম্পিউটার। এবং ভোল্টেজের আপ ডাউন থেকেও এই ইউপিএসটি আপনার কম্পিউটার বা ডেস্কটপটিকে রক্ষা করে। laptop এ আবার এই ইউপিএস এর প্রয়োজন নাই, যেহেতু laptop এ ব্যাটারি রয়েছে, ব্যাটারি থেকে চলে। এখন আমরা যে যন্ত্রটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে হেডফোন। আপনি যদি সাউন্ড বক্সে কম্পিউটারের অডিও শুনতে না চান সেক্ষেত্রে এই হেডফোন ব্যবহার করতে পারেন। হেডফোন ব্যবহার করলে সাউন্ডটি শুধু আপনি নিজেই শুনতে পারবেন, অন্য কেউ শুনতে পাবে না। এই হেডফোনের ব্যবহার করে আমরা গান, গজল, ভিডিওর অডিও ইত্যাদি আমরা শুনে থাকি পার্সোনালি। এখন যে যন্ত্রটি আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনে এটি হচ্ছে প্রিন্টার। কম্পিউটারে কোনো কাজ করার পর সেটি বের করার জন্য এই প্রিন্টার ব্যবহার করা হয়। প্রিন্টারে কাগজের মাধ্যমে আমরা বিভিন্ন ডিজাইন, বিভিন্ন লেখালেখি প্রিন্ট করে বের করি। এখন আপনি যে ডিভাইসটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পেন ড্রাইভ। এই পেন ড্রাইভের সাহায্যে কম্পিউটার থেকে কম্পিউটারে ডেটা আদান প্রদান করা হয়ে থাকে বা বিভিন্ন ধরনের ফাইল আদান প্রদান করা হয় এই পেন ড্রাইভের সাহায্যে। এই পেন ড্রাইভ কম্পিউটার ব্যবহারকারীদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি ডিভাইস, যা হচ্ছে একটি মেমোরি। এই পেন ড্রাইভ কোম্পানি ভেদে, ডিজাইন ভেদে বিভিন্ন আকারের হয়ে থাকে বা বিভিন্ন রকম হয়ে থাকে। স্ক্রিনে আপনারা যে ডিভাইসটি এখন দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রাউটার। আমরা এই রাউটারের সাথে কম বেশি সবাই পরিচিত। ব্রডব্যান্ড ইন্টারনেট বা ওয়াইফাই ব্যবহার করার জন্য এই রাউটারটি ব্যবহার করা হয়। কম্পিউটারে নেট ইউজ করার জন্য এই রাউটার ব্যবহার করা হয়ে থাকে। এই রাউটারের সাথে আরও একটি যন্ত্রাংশ ব্যবহার করা হয়, আর সেই যন্ত্রাংশের নামটি হচ্ছে অনু। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন অনু। ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা প্রদানকারী প্রতিষ্ঠান তাদের ইন্টারনেট সংযোগগুলো অপটিক্যাল ফাইবার কেবলের মাধ্যমে অফিস আদালত বা বাসা বাড়িতে প্রদান করে থাকে। সেই অপটিক্যাল ফাইবারের লাইনগুলো প্রথমে এই অনুতে সংযোগ দেয়, আর এই অনু থেকে একটি লাইন রাউটারে সংযোগ দেওয়া হয়। রাউটার থেকে পরে আমরা ওয়াইফাই বা কেবলের মাধ্যমে ইন্টারনেট ব্যবহার করে থাকি। এই অনু ছাড়া রাউটারে ওয়াইফাই বা ইন্টারনেট ব্যবহার করার কোনো সুযোগ নাই। আমরা স্ক্রিনে যে যন্ত্রটি দেখতে পাচ্ছি এটির নাম হচ্ছে স্ক্যানার। এই স্ক্যানারটি আমরা laptop বা ডেস্কটপে ব্যবহার করে থাকি। বিভিন্ন ধরনের প্রয়োজনীয় ডকুমেন্ট, ইমেজ, ছবি ইত্যাদি কম্পিউটারে প্রবেশ করানোর জন্য এই স্ক্যানারটি বহুল পরিমাণে ব্যবহৃত হয়। আমরা এখন যে যন্ত্রাংশটি দেখতে পাচ্ছি এটির নাম হচ্ছে মডেম। এই মডেমের সাহায্যে কম্পিউটারে বা laptop এ আমরা ইন্টারনেট ব্যবহার করে থাকি। যখন ব্রডব্যান্ড ইন্টারনেট ব্যবহার খুব সীমিত ছিল তখন আমাদের দেশে এই মডেমের জনপ্রিয়তা অনেক বেশি ছিল। কম্পিউটারে বা laptop এ তখন এই মডেমের মাধ্যমে ইন্টারনেট ব্যবহার করা হতো। এই মডেমের মধ্যে সিম প্রবেশ করিয়ে মোবাইলে আমরা যেমন ইন্টারনেট ব্যবহার করে থাকি, ঠিক একই প্রক্রিয়ায় সিম কোম্পানির ডেটা ক্রয় করে ডেস্কটপ বা laptop এ এই মডেমের সাহায্যে আমরা ইন্টারনেট ব্যবহার করতাম, যখন ব্রডব্যান্ড ইন্টারনেট এর সেবা সীমিত আকারে ছিল দেশে। এখন প্রত্যেক ঘরে ঘরে ব্রডব্যান্ড ইন্টারনেট বা ওয়াইফাই থাকায় এই মডেমের ব্যবহার নাই বললেই চলে। কিন্তু যেসব এলাকায় এখনও ব্রডব্যান্ড ইন্টারনেট পৌঁছায়নি, ওই সকল এলাকায় কম্পিউটার বা laptop এ ইন্টারনেট ব্যবহার করার জন্য এই মডেমই একমাত্র ভরসা। স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি কুলার প্যাড, এটি laptop এ ব্যবহার করা হয়ে থাকে। laptop টি দীর্ঘ সময় ব্যবহারের ফলে গরম হয়ে যায়, সেক্ষেত্রে এই কুলারগুলো laptop এর নিচে ব্যবহার করলে laptop টাকে ঠান্ডা করার ব্যবস্থা করে এই কুলার। এই কুলারের মধ্যে একটি ফ্যান থাকে, সেই ফ্যানটি laptop থেকে পাওয়ার নিয়েই ফ্যানটি চলতে থাকে এবং laptop এর ঠান্ডা করার ব্যবস্থা করে। যারা দীর্ঘ সময় laptop ব্যবহার করেন তাদের জন্য এই কুলারটি অনেক ইম্পর্টেন্ট।
এখন আপনারা যে যন্ত্রটি দেখতে পাচ্ছেন এটির নাম হচ্ছে ওয়েবক্যাম। ওয়েবক্যাম হলো একটি ডিজিটাল ভিডিও ক্যামেরা যা কম্পিউটারের সঙ্গে সংযুক্ত থাকে এবং এটি ভিডিও ধারণ এবং অনলাইনে সরাসরি সম্প্রচারের জন্য ব্যবহৃত হয়। ওয়েবক্যাম সাধারণত video conference, video chat, streaming এবং নিরাপত্তা নজরদারির জন্য ব্যবহৃত হয়ে থাকে। তো কম্পিউটারের মোটামুটি হার্ডওয়্যারগুলোর সাথে আমরা পরিচিত হলাম। এখন এই সিপিইউ বক্সের মধ্যে মূল যে হার্ডওয়্যারগুলো রয়েছে তার সাথে আমরা একটু পরিচিত হয়ে নিব। সিপিইউ বক্সটি খুললে আমরা এরকম অসংখ্য ইলেকট্রনিক্স যন্ত্র দেখতে পাবো। এই ইলেকট্রনিক্স যন্ত্রগুলোকেই সফটওয়্যার দ্বারা নিয়ন্ত্রণ করা হয়, অর্থাৎ কমান্ড দেওয়া হয়। তো এখানে আমরা যে ইলেকট্রনিক্স যন্ত্রগুলো দেখতে পাচ্ছি একটি বোর্ডের উপরে বসানো রয়েছে। এই বোর্ডটি কি বলে হচ্ছে মাদার বোর্ড বা মেইন বোর্ড। এখানে একটা আমরা ফ্যান দেখতে পাচ্ছি, এই ফ্যানটি হচ্ছে কুলিং ফ্যান। এই ফ্যানের নিচেই প্রসেসর রয়েছে। এই প্রসেসরটি মূলত কম্পিউটারের সকল কার্যক্রমগুলোর অ্যারেঞ্জমেন্ট করে থাকে বা সম্পাদন করে থাকে। এখানে যে বক্সটি দেখতে পাচ্ছি কেসিংয়ের ভিতরে এরকম একটি বক্সও থাকে। এই বক্সটির নাম হচ্ছে পাওয়ার সাপ্লাই বক্স। কম্পিউটারের মেইন বোর্ডে প্রয়োজন অনুযায়ী ইলেকট্রিসিটি প্রদান করে থাকে এই বক্সটি। আমরা কম্পিউটারে এসি ইনপুট দেই, কিন্তু আমাদের যে বোর্ডটি রয়েছে মাদারবোর্ড, সেখানে ডিসি সাপোর্ট করে। আর এই পাওয়ার সাপ্লাই বক্সটিও মাদারবোর্ডে প্রয়োজন অনুযায়ী ডিসি ইলেকট্রিসিটি সাপ্লাই দেয়। স্ক্রিনে যে ডিভাইসটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে এসএসডি। কম্পিউটারের অনেক গুরুত্বপূর্ণ একটি যন্ত্রাংশ হচ্ছে মেমোরি। হার্ড ডিস্কের তুলনায় এই এসএসডি বর্তমানে অনেক বেশি জনপ্রিয় এবং কম্পিউটারকে ফাস্ট কাজ করানোর জন্য এই এসএসডির অনেক ভূমিকা রয়েছে। কম্পিউটারে কোনো কাজ সম্পাদন করার পরে তা স্থায়ীভাবে রাখার জন্য এই মেমোরিটি ব্যবহার করা হয়। আমরা স্ক্রিনে এসএসডির আরও একটি আপডেট ভার্সন দেখতে পাচ্ছি, অর্থাৎ এসএসডির থেকেও এটি আরও ছোট, অনেকটা র্যামের মতো দেখতে। বর্তমানে কম্পিউটারের মেমোরি হিসাবে সবথেকে আধুনিক ও আপডেট হচ্ছে এই মেমোরিগুলা, যার নাম NVMe SSD। শুধু এসএসডির তুলনায় এটি আরও ছোট এবং দ্রুত ও ফাস্ট কাজ করে থাকে কম্পিউটারে। এরপরে হচ্ছে মাদারবোর্ডের সাথে আরেকটি গুরুত্বপূর্ণ যন্ত্রাংশ আমরা অ্যাটাচ করে থাকি, সেটি হচ্ছে র্যাম। কম্পিউটার চলার সময় যে সকল বিষয় সংরক্ষণ করার প্রয়োজন হয়, অর্থাৎ কম্পিউটার যখন চালানো হয় তখন প্রাথমিকভাবে মনে রাখার কাজগুলি র্যামটি করে থাকে। এটি হচ্ছে কুলিং ফ্যান, অর্থাৎ এর নিচে রয়েছে প্রসেসর। প্রসেসরকে ঠান্ডা করার জন্য এই ফ্যানটি ব্যবহার করা হয়। এই ফ্যানটি ব্যবহার না করলে প্রসেসরটি গরম হয়ে কম্পিউটার অটোমেটিক বন্ধ হয়ে যায়। এই কুলিং ফ্যানটি laptop এবং হচ্ছে ডেস্কটপ উভয় কম্পিউটারেই থাকে। এই ছিল প্রাথমিক এবং হচ্ছে মূল যন্ত্রাংশ সিপিইউর মধ্যে। এছাড়াও আরও অনেক ধরনের যন্ত্রাংশ সিপিইউতে ব্যবহার করা হয়। আজকের মতো এখানে শেষ করছি। পরবর্তী পার্টটি দেখার আমন্ত্রণ রইল। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই অবশ্যই এই ভিডিওগুলো আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে রাখবেন, যেন আপনার শুভাকাঙ্ক্ষীরা এই ফ্রি কম্পিউটার কোর্সটি দেখে ভবিষ্যতের জন্য স্কিলড হয়ে উঠতে পারে এবং আপনার শুভাকাঙ্ক্ষীদেরকে এই কোর্সটি দেখার জন্য অনুরোধ করবেন। আর আপনারা এখনও যারা 5 Minute Learn IT ফেসবুক page এবং ইউটিউব চ্যানেলটি ফলো এবং সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে অনুরোধ থাকবে পেজটি ফলো করার জন্য এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।